গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় ৪ সাংবাদিক সহ অন্তত ১৯ জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, সোমবার নাসের হাসপাতালে পরপর দুটি ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রথমে ছাদে আঘাত হানা একটি আত্মঘাতী ড্রোনে নিহত হন এক সাংবাদিক, আহত হন আরও বেশ কয়েকজন। প্রথম হামলার পর যখন দমকল কর্মীরা উদ্ধার কাজ শুরু করে এবং অন্য সাংবাদিকরা ঘটনাস্থলে খবর সংগ্রহের জন্য পৌঁছান, ঠিক তখনই একই জায়গায় দ্বিতীয়বারের মতো হামলা চালানো হয়। এতে নিহত হন আরও এক সাংবাদিক ও একজন ফায়ার সার্ভিসের কর্মী। নিহত সাংবাদিকদের মধ্যে রয়েছেন অ্যাসোসিয়েট প্রেসের এক সাংবাদিক, রয়টার্সের এক চুক্তিভিত্তিক ফটো সাংবাদিক, আল জাজিরা এবং এনবিসি নেটওয়ার্কের জন্য কাজ করা দুই সাংবাদিক। আহতদের মধ্যে রয়টার্সের আরও একজন সাংবাদিক রয়েছেন। একজন বেঁচে যাওয়া সাংবাদিক আল জাজিরাকে জানান, চলমান যুদ্ধের কারণে বিদ্যুৎ ও ইন্টারনেট থেকে বঞ্চিত সাংবাদিকরা হাসপাতালের সুবিধা ব্যবহার করে সংবাদ প্রেরণ করতেন। তাই হাসপাতালগুলো হয়ে উঠেছিল সাংবাদিকদের শিবির, কিন্তু সেখানেই হামলা চালায় ইসরায়েলি সেনারা। হাসপাতালের চিকিৎসকরা জানান, সীমিত উপকরণ নিয়েই তারা কাজ করছিলেন, ঠিক সেই সময় চালানো হয় এই হামলা। এতে ভেতরে থাকা রোগীরা আতঙ্কিত হয়ে পড়েন। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর বলছে, এই ঘটনায় শহীদ সাংবাদিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৪৪ জনে। বিবৃতিতে আরও বলা হয়, এই হত্যাযজ্ঞের দায় শুধুমাত্র ইসরায়েলের নয়, বরং এর মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সকেও এই অপরাধের অংশীদার হিসাবেই দেখা হচ্ছে। এই হামলার বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সামরিক বাহিনী বা দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর। মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা মনে করছেন, নাসের হাসপাতালের এই হামলা শুধু মানবিক বিপর্যয় নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকার আইন ও যুদ্ধকালীন নীতিমালার সরাসরি লঙ্ঘন। অন্যদিকে মানবাধিকার বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় এই ঘটনার কার্যকর প্রতিক্রিয়া না জানায়, তবে ভবিষ্যতে সাংবাদিক ও বেসামরিক নাগরিকদের উপর হামলা আরও বৃদ্ধি পাবে।